সুখবর বন্ধুরা, আজ এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমে গেল স্বর্ণের দাম। সকাল সকাল বাজার খুলতেই দেশীয় বাজারে কিন্তু স্বর্ণের দাম এক ধাক্কায় বিপুল মাত্রায় পতন ঘটেছে। শুধু বাংলাদেশি নয়, ভারতীয় বাজারেও কিন্তু স্বর্ণের দাম আজ প্রচুর পরিমাণে কমে গিয়েছে। মূলত আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে স্বর্ণের দাম কমতে লক্ষ্য করা যাচ্ছে। আজ স্বর্ণের পাশাপাশি রূপোর দামও কমে গিয়েছে। তো দর্শক বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক আনা, এক গ্রাম, দশ গ্রাম ও এক ভরির বর্তমান বাজার মূল্য আজকের দিনে কত টাকা রয়েছে এবং ভবিষ্যতে অর্থাৎ আগামী এক সপ্তাহ কিংবা এক মাসের মধ্যেই স্বর্ণের দাম কি আরও কমবে নাকি বেড়ে যাবে। তো এই বিষয়ে যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলার স্বর্ণের বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আজ আঠারো ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে চোদ্দ হাজার ছশো নয় টাকা। আঠারো ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ সত্তর হাজার চারশো টাকা এবং আঠারো ক্যারেট প্রতি দশ গ্রামের মূল্য রয়েছে এক লক্ষ চল্লিশ হাজার ছশো নয় টাকা। একুশ ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের মূল্য রয়েছে সতেরো হাজার চুয়াল্লিশ টাকা। একুশ ক্যারেট প্রতি দশ গ্রামের মূল্য রয়েছে এক লক্ষ সত্তর হাজার চুয়াল্লিশ টাকা এবং প্রতি ভরির মূল্য রয়েছে এক লক্ষ আটানব্বই হাজার আটশো দুই টাকা। বাইশ ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের মূল্য রয়েছে সতেরো হাজার আটশো পঁয়ষট্টি টাকা এবং বাইশ ক্যারেট প্রতি দশ গ্রামের মূল্য রয়েছে এক লক্ষ সত্তর হাজার আটশো পঁয়ষট্টি টাকা এবং প্রতি ভরির মূল্য রয়েছে দু লক্ষ আট হাজার দুশো তিয়াত্তর টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের মূল্য রয়েছে বারো হাজার একশো পঞ্চাশ টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের মূল্য রয়েছে এক লক্ষ একচল্লিশ হাজার সাতশো আঠারো টাকা। এই দামগুলো বাজুস নির্ধারিত এবং হলমার্ক সোনার জন্যই প্রযোজ্য। জুয়েলারি কেনার সময় আপনাকে কিন্তু ন্যূনতম ছয় পার্সেন্ট মেকিং চার্জ দিতে হবে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।